প্রিয় দিনী ভাই বোন, আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে যে কোনো সময় সুযোগ পাবেন, সময় পাবেন, দয়ালু মেহেরবান আল্লাহ সুবহানাহু তাআলার চারটি শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ শক্তিশালী আল্লাহ পাকের নাম যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন, ভাগ্যটা পরিবর্তন করে দিবেন। জিন্দেগিতে যত গুনাহ করেছেন, যত পরিমাণে পাপ করেছেন, গুনাহ করেছেন, সমস্ত গুনাহগুলা ধুয়ে মুছে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই চারটি নামাজ বৃহস্পতিবার রাত অথবা দিনে যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা সে সৌভাগ্য নসিব করবেন। আল্লাহর বিশেষ খাজানা থেকে রিজিক পাঠায়া আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সম্মান মর্যাদা দান করবেন। আল্লাহ তাআলা সকল বিপদ থেকে মুক্তি দিবেন, কঠিন ও জটিল রোগ থেকে আল্লাহ পাক মুক্তি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল হাজত পূরণ করবেন। আজ বৃহস্পতিবার রাত অথবা দিনে আল্লাহ পাকের এই চারটি নাম যদি যে কোনো সময় পড়তে পারেন, মিস করবেন না, আমলটি মিস করবেন না, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ পাক নবীজিকে বলেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দা যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, ইন্নী করিব, আপনি বলে দিন আমি আল্লাহ তাদের অতি নিকটেই আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি রব্বুল আলামিন তাদেরকে তাই দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে একটি খুশির সংবাদ দিলেন। ও মা ও বোন, শোনেন সংবাদটি কি? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও ঈমানদারেরা, ও আল্লাহর বান্দারা, যারা আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তাদের জন্য আসমান জমিনের সব বরকতের দরজা খুলে দেন। আল্লাহু আকবার। তাদের টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না, সম্মানের অভাব হবে না, রিজিকের অভাব হবে না। আজ বৃহস্পতিবার রাত অথবা দিন অত্যন্ত দামি ফজিলতপূর্ণ দিন। আল্লাহর নবী বৃহস্পতিবার দিন রোজা রাখতেন।
সাহাবাই কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, গো মায়ার নবীজি, আপনি বৃহস্পতিবার দিন রোজা রাখেন। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে আল্লাহর যে দায়িত্বরত ফেরেশতা আছেন, প্রত্যেক সপ্তাহে বান্দার আমল নামা একদিন আল্লাহর কাছে পেশ করেন, বান্দার আমল নামা। আর ওই দিনটি হলো সপ্তাহের বৃহস্পতিবার দিন। আর আমি নবী চাই আমি রোজা রাখা অবস্থায় যেন আমার আমল নামা মহান মালিক আল্লাহর কাছে পেশ করা হয়। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালালের প্রতি পরিপূর্ণ ভরসা রাখতে হবে, আমলটি করতে হবে। যেই নারী আমলটি করবে তার কপাল খুলবে, সৌভাগ্যবান হবে। যে পুরুষ আমলটি করবে আল্লাহ তাআলা সকল হাজত আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন এই নাম সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলেছেন? ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাকের অনেক সুন্দর সুন্দর নাম আছে, আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর নাম আছে। এই নামগুলা ধরে যারা আল্লাহকে ডাকবে, ডাকতে দেরি, উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ জবাব দিতে দেরি করেন না। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ পাকের এই তিন চারটি নামের জিকির, আল্লাহ পাকের এই চারটি নামের জিকির বৃহস্পতিবার রাত অথবা দিনে এই জিকির, আল্লাহর নামের জিকির করলে কি হয়? কোরআন আল্লাহ সে সম্পর্কে বলেছেন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহর নামের জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে, অধিক অধিক পরিমাণে। আল্লাহু আকবার। বেশি বেশি জিকির করলে কি হবে? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমি আল্লাহকে স্মরণ করলে আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়ায়া, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আদবের সাথে বিনয়ের সাথে জিকির করতে হবে। আল্লাহ তাআলা সেটাও কোরআনে বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহর নামের জিকির করো বিনয়ের সাথে, আদবের সাথে, আমি আল্লাহর ভয় অন্তরে রেখে আমি আল্লাহর জিকির করো। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ভূমিকাতে জিকিরের ফজিলত সম্পর্কে অনেকগুলা কথা বললাম। এবার আসুন মূল আলোচনার মধ্যে চলে যাই। বৃহস্পতিবার রাত অথবা দিনে যে কোনো সময় যখনই সুযোগ পেয়ে যাবেন আল্লাহ পাকের এই চারটি নাম পড়তে থাকবেন। কিভাবে পড়বেন নিয়মটিকে শুনে নেন। আমার মা বোনদেরকে বলছি, যাদের পিরিয়ড চলতেছে, হায়েজ চলতেছে, আপনারাও আমলটি করতে পারেন, এবং যারা সুস্থ আছেন অবশ্যই করবেন, পুরুষরা যারা আছেন আপনারাও করবেন। আমলটি করার আগে সর্বপ্রথম সুন্দর করে নবীর তরিকা মতো অজু করা লাগবে। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পরে অজু করবেন, নবীর তরিকায় অজু করবেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। অজু করার সাথে সাথে সব গুনাহ আপনার মাফ হয়ে যাবে। শুধু তাই নয়, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অজু যখন শেষ হয়ে যাবে, শাহাদাত আঙ্গুলটাকে উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? কালিমায়ে শাহাদাত পড়লে আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আবার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, তারপর পবিত্র জায় নামাজ বিছিয়ে বসে যাবেন। জায় নামাজে বিছিয়ে বসে সর্বপ্রথম এগারো বার ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন? ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, নেক সন্তান আল্লাহ তাআলা দান করবেন। তিন নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার।
তারপর এগারো বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন, জান্নাতে নবীজির কাছাকাছি পাশাপাশি থাকতে পারবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে শ্রেষ্ঠ জিকির এগারো বার করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? এই জিকির আল্লাহর আরশের খুঁটি নাড়াচাড়া করতে থাকে। আল্লাহ বলেন, জিকির আরশের খুঁটি ধরে নাড়াচাড়া করো কেন? জিকির বলে আজ বৃহস্পতিবার রাত দিনে দুনিয়ার অমুক নারী ইমানদার নারী পুরুষ আপনার নামের জিকির করে, মালিক যতক্ষণ না পর্যন্ত তাদেরকে ক্ষমা না করবেন আরশের খুঁটি নাড়াচাড়া বন্ধ হবে না। আল্লাহ পাক বলেন, জিকির যাও যাও, ওই ইমানদার নারী পুরুষেরকে ক্ষমা করে দিলাম, তাদের দোয়াগুলা কবুল করে নিলাম। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে আল্লাহ পাকের এ আজ বৃহস্পতিবার রাত দিনে চারটি শ্রেষ্ঠ আল্লাহ পাকের সুন্দর গুণবাচক নাম পড়বেন। প্রত্যেকটা নাম এগারো বার করে পড়বেন। প্রথম নাম্বারে আল্লাহ পাকের যেই নামটি পড়বেন সেই নাম পড়লে আল্লাহ দয়া করে মায়া করে আবৃত করে রাখবেন। আল্লাহ তাআলা সকল বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন, সকল অনিষ্ট শত্রুর আক্রমণ থেকে আপনাকে হেফাজত করবেন। আল্লাহ পাকের সেই শ্রেষ্ঠ নামটি হলো এগারো বার পড়বেন, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। দুই নাম্বার আল্লাহ পাকের যেই নামটি, ওই নামটিও এগারো বার পড়বেন। মনের যত আশা, মনের যত আশা আছে, মনের যত চাওয়া আছে, আপনার যত হাজত আছে আল্লাহ তাআলা পূরণ করবেন। দুই নাম্বার আল্লাহ পাকের যেই নামটি পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তিন নাম্বার আল্লাহ পাকের যেই নাম পড়বেন, জীবনে যত অন্যায় করেছেন, অপরাধ করেছেন, রাতে গুনাহ করেছেন, দিনে গুনাহ করেছেন, গোপনে গুনাহ করেছেন, প্রকাশ্যে গুনাহ করেছেন, চোখের গুনাহ, মুখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। খাঁটি দিলে তওবার নিয়তে এই নামটি এগারো বার পড়বেন, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু, এগারো বার পড়বেন। তারপর চার নাম্বার আল্লাহ পাকের যেই নাম পড়বেন, রিজিকের দরজা খুলে দিবেন, ধন দৌলতে বরকত দান করবেন, টাকাতে বরকত দান করবেন, রিজিকে বরকত দান করবেন, খাবার দাবারে বরকত দান করবেন, অভাব অনটন চলে যাবে, আল্লাহ রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। সেই নামটি এগারো বার পড়বেন, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। তারপরে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। চোখের পানি ছেড়ে দিবেন, তিনবার পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ। তারপর আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সকল অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সব বিপদ থেকে মুক্তি চাইবেন। আল্লাহ সব বিপদ থেকে আপনাকে মুক্ত করবেন, কোনো বিপদে আর কখনোই পড়বেন না, আল্লাহ হেফাজত করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, ধন দৌলত, নেক হায়াত, নেক সন্তান, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন কবরবাসী, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তাদের কবরগুলা ক্ষমা করে আল্লাহ পাক জান্নাত দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত দিনই যখনই সুযোগ হবে, যখনই সময় পাবেন, আল্লাহ পাকের চারটি নাম পড়ুন, কপাল খুলে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান।